আজকে হলো ছাব্বিশে আগস্ট আর আজকে জন্মাষ্টমী। তো আজকে আমারও জন্মদিন। হ্যাঁ জানি আগের ভিডিওতে আমার বার্থডে সেলিব্রেশন তো সবাই দেখিয়ে নিয়েছে, তো চলো আজকেও বার্থডে সেলিব্রেশন হবে গোপাল আর আমার একসাথে। তো আজকে আয়োজন হচ্ছে আপাতত জন্মাষ্টমীর জন্যই, যেহেতু জন্মাষ্টমী বাড়িতে যে যার কাজে লেগে পড়েছে। এদিকে সবজি বানানো, খিচুড়ি রান্না করা, আবার এইদিকে ভোগের প্রসাদও তৈরি হচ্ছে। লুচিগুলো বানাচ্ছিল মা আর দিদির শাশুড়ি মিলে, মানে আমাদের মাইমা। তো বাড়িতে প্রচুর গেস্ট এসছে, যে যার কাজে ব্যস্ত। বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হলে সবাই মিলে কাজ করাটাই বেশি আনন্দের আমার মনে হয়। আর আমরা এদিকে একটু কাজের মাঝখানে গল্প করছি, বাইরে সবজি বানাচ্ছে, এদিকে দিদি আছে, আরও লোকজন আছে, সবজি বানাচ্ছিল। তো আমরা একটু ঘরে বসে আড্ডা মারছিলাম। এই যে দিদির ননদ আর ননদের দুটো ছেলে, মানে এত বাচ্চা একটা ছেলে কি করে মারামারি করতে পারে, একে না দেখলে বুঝতাম না, বা এদের না দেখলে বুঝতাম না। দু ভাই মারামারি শুরু করে দিয়েছে। তো যার কোলে বসে আছে সেইটা আমার দিদির ননদ। আগে হয়তো বা কোনো ভিডিওতে দিদির ননদের ছেলেদেরকে দেখিয়েছি, কিন্তু ননদকে দেখানো হয়নি, তো আজকে তাদেরকে দেখিয়ে দিলাম। আর কি মারামারি রে ভাই, সেই মারামারির কোনো শেষ নেই। তো যাই হোক, মারামারি শুনে পাশের ঘর থেকে দাদাও চলে এসছে, মানে চিৎকার চেঁচামেচি হচ্ছিল। আমি বললাম তোরা যত পারিস মারামারি কর ভাই, আমি বাইরে চলে যাই। তাই বলে আমি মন্দিরের দিকে আসি, আর এসে দেখি ঠাকুরমশাই এসে বসে রয়েছে। তো আগেও বলেছি আবারও বলছি যে আগের বছর কিন্তু একটা গোপাল ঠাকুর স্থাপিত হয়েছিল, এই বছর আরও একটা হবে। তো এই যে যেই গোপালটার চোখ বাঁধা আছে, এই গোপালটাই কিন্তু এই বছর স্থাপিত হবে, আর পাশে যেটা আছে সেটা আগের বছর হয়েছে। তো মন্দিরেই হবে পুরো মানে পুজোর অনুষ্ঠানটা। তা ওই জন্য সব কিছু জেঠু আর বড়মা মিলে রেডি করে দিল পুজোর জোগাড় জানতি। আর ঠাকুরমশাই বলছিল এই পুজো করতে বেশি সময় লাগে না। আর আশেপাশের বাড়ির থেকে গোপালের মায়েরা আসছিল গোপালকে নিয়ে, তো তাদেরও নেমন্তন্ন ছিল। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, সব গোপালেরই জন্মদিন, তাই আশেপাশের গোপালও দিয়ে গেছিলো আমাদের বাড়ির মন্দিরে। আর এখানে পুজো শুরু হয়ে গেছে, তারপরে পুজো শেষও হলো, আমরা প্রসাদ খেলাম। আর এদিকে খিচুড়ি রান্না হচ্ছে। আমার বড়মা পুজো করতে করতে ঠাকুরমশাইকে একটা কথাই বলছিল যে আমার গোপাল গরিবের ঘরে এসেছে, আমি যা দেবো তাই যেন গোপাল সন্তুষ্ট হয়, সেটা নিয়েই জল বাতাসা কেন না পারি, আমি রোজ দিন সেবা দেবো, গোপালের যত্ন করবো, ভালোবাসবো, সেইটুকু নিয়েই যেন আমার গোপাল আমার কাছে সারা জীবন থেকে যায়। গোপাল রাজার ঘরে আসেনি, গোপাল গরিবের ঘরে এসছে। রাজার ঘরে গেলে হয়তো বা মণিমুক্তা সোনা দানা দিয়ে গোপালের গা ভরিয়ে দেওয়া হতো। আমার গোপাল নিজে ইচ্ছায় এসছে আমার ঘরে, তার জন্য আমি খুবই খুশি। আমার গোপাল যেন সারা জীবন আমার কাছে থেকে যায়, তো এরকমই বলছি। আর এখন রাত হয়েছে, মোটামুটি কাজ একটু কম। সারাটা দিন যা বৃষ্টি হয়েছে, ভীষণ নাজেহাল হয়েছে প্রত্যেকটা মানুষ মিলে। আর রাত হয়েছে, এখন সবাই মিলে একটু বসে গল্প গুজব করছিলাম। আর এইটা আমার পিসির মেয়ে, ও এসছে, ওকে বলা হচ্ছিলো বনু তুমি কোন স্কুলে পড়ো, তোমার নাম কি? বলছে আমি আমার বাবার স্কুলে পড়ি। বাবার স্কুল মানেটা হয়তো বা ওর বাবা একজন শিক্ষক, ওর বাবা যে স্কুলে শিক্ষকতা করে সেই স্কুলেই ও পড়ে, ওই জন্য বলেছে আমি বাবার স্কুলে পড়ি। যাই হোক, আমাকে ডাক দেওয়া হলো সন্ধ্যার পরে, এইখানে হরিবাসর হচ্ছিলো, তারপরে আমাকে কেক কাটার জন্য ডাকা হয়। যেহেতু আমার জন্মদিন আর গোপালের জন্মদিন একই দিনে, আবার বলছি, সেই জন্য গোপালের কেকটা আমি কেটেছিলাম গোপালকে কোলে নিয়ে। তো সমস্ত গোপালদেরকে নিয়ে কেক কাটার অনুষ্ঠানটা সম্পূর্ণ করলাম। সত্যি এই আনন্দটা জীবনে এত বছর ছোটোবেলা থেকে জন্মদিন পালন করছি কোনোদিনও পাইনি, এই বছরে এসে যেটা পেলাম। ছোটোবেলা থেকে এতদিন ধরে জন্মদিন পালন করছি, গোপালের জন্মদিন আমার জন্মদিন কোনোদিনও একসাথে পড়েনি, এই বছর পড়েছে জন্যই হয়তো বা এতটা মানে আনন্দ পেলাম আমি। সত্যি দুটো দিন ধরে জন্মদিন সেলিব্রেশন করেছি। পঁচিশে আগস্ট সেলিব্রেশন হয়ে গেছিলো একবার, আগের দিন করে ফেলেছি একবার ফ্রেন্ডদেরকে নিয়ে, আর আজকে ফ্যামিলিদেরকে নিয়ে করলাম। কালকের থেকে আজকের দিনটা আমার বেশি ভালো গেছে, মানে ছাব্বিশে আগস্ট যেই দিনটা আমি গোপালদের সাথে জন্মদিন সেলিব্রেশন করেছিলাম। আর অ্যাকচুয়ালি বার্থডেটা আমার ছাব্বিশে আগস্টই ছিল। পঁচিশে আগস্ট বার্থডে সেলিব্রেশন করা সত্ত্বেও যারা ছাব্বিশে আগস্ট আমাকে মনে করে আমার বার্থডে ডেটটা মনে রেখে উইশ করেছো তাদেরকে তো অনেক অনেক thank you. আর যারা ভিডিও দেখে কমেন্ট করেছো হ্যাপি বার্থডে, তাদেরকেও অনেক thank you. আর এই যে গোপাল পুজোর মহাপ্রসাদ, যাই হোক তালের বড়া। রাতের খাওয়া দাওয়াটা শেষ করি বাড়ির পুজোর প্রসাদ খেয়েই, খিচুড়ি প্রসাদ। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের গোপাল কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো thank you, thank you so much, tata guys.